নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের 2026 সালের ইতিহাসের সাজেশন নিয়ে আলোচনা করছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার চান্স খুবই বেশি। এবং তোমাদের ভিডিওর লাস্টের দিকে আমি বলে দেব কোন কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে চলেছে এবং কোন কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, প্রথম প্রশ্ন দিছি উডের নির্দেশনামা। তোমরা জানো যে শিক্ষা বিস্তারের ক্ষেত্রে কিন্তু মহাসনদ বলা হয় উডের ডেসপ্যাচকে, যেটা 1854 সালে কিন্তু উডের ডেসপ্যাচ হয়েছিল। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, most most important, most most vital. তো দেখো, এখান থেকে আমি তোমাদের কয়েকটা প্রশ্ন দেবো, এখান থেকে দুটো প্রশ্ন কমন পাবে। 8 নম্বরও আসতে পারে, 4 নম্বরও আসতে পারে, এসএ কিউবও দিতে পারে, 2 মার্কসে দিতে পারে, 1 মার্কসেরও দিতে পারে। ঠিক আছে, ভয়ের কোনো কারণ নেই, একটু বড় করে পড়ে যাবে, তোমরা বুঝতেই পারছো। দু দাগের প্রশ্ন, এদেশের চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কীরূপ ভূমিকা ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ ভালো করে পড়বে। 3 দাগের প্রশ্ন, সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনে রাজা রামমোহন রায়ের ভূমিকা, খুবই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং মোস্ট মোস্ট ভাইটাল প্রশ্ন বলে মনে করি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বলে মনে করি। সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনে রাজা রামমোহন রায়ের ভূমিকা লেখো। শিক্ষা বিস্তারটাও ভালো করে পড়ে যেতে হবে। পরের প্রশ্ন কি বলেছে? নেক্সট প্রশ্ন বলেছে 4 দিকের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা 19 শতকের সমাজচিত্র। গ্রামবার্তা প্রকাশিকা তোমরা জানো কাঙাল হরিনাথ মজুমদার। 5 দিকের প্রশ্ন, নীলদর্পণ নাটক থেকে বাংলা সমাজচিত্র কিরূপ প্রতিফলিত হয়? নীলদর্পণ নাটক থেকে বাংলা সমাজচিত্র কিরূপ প্রতিফলিত হয়? 6 দাগের প্রশ্ন, শ্রীরামকৃষ্ণ সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ভাইটাল কোশ্চেন বলে আমি মনে করি। পরের প্রশ্ন কি বলেছে? ব্রহ্ম সমাজ কেন বিভক্ত হলো? নারী ইতিহাস চর্চার টিকা লেখো। নারী শিক্ষা বিস্তারে বেথুন কলেজের ভূমিকা, ঠিক আছে, বেথুনের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নারী শিক্ষা বিস্তারে বেথুনের ভূমিকা। দেখো, যে প্রশ্নগুলো আমি বলছি এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং প্রশ্নগুলো খুবই ভাইটাল। ভিডিওর লাস্টের দিকে তোমাদের বলে দেবো কোনগুলো ইম্পর্টেন্ট আছে। এবং তাড়াতাড়ি তারপরে হুতুম প্যাঁচার নকশা ভালো করে পড়বে। হুতুম প্যাঁচার নকশা তোমরা জানো। এবং তার সঙ্গে নারী শিক্ষা ও বিধবা বিবাহ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, এটা কিন্তু 8 নম্বরে দিতে পারে। রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর এগুলো 4ও দিতে পারে, 8েও দিতে পারে। আধুনিক ইতিহাস চর্চায় খেলার গুরুত্ব লেখো। আধুনিক ইতিহাস চর্চায় কিসের গুরুত্ব? খেলার গুরুত্ব।
দেখো 4.2 থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে, 4.2 এখান থেকে প্রশ্ন আসবে তোমাদের কী বলতো, 4 দাগের 4.1, 4.2, 4.3, 4.4 এরকম টাইপের প্রশ্নগুলো আসবে। 4.2 থেকে যে প্রশ্নগুলো আসবে, দেখো এখান থেকে দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে। ভারত সভার উদ্দেশ্য কার্যাবলী আলোচনা করো। 14 থেকে প্রশ্ন, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয়তাবাদের ভাবধারা আলোচনা করো। গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয়তাবাদের ভাবধারা আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। 15 দাগের প্রশ্ন কী বলেছে, 1857 সালে বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলা হয় যায় কি? 1857 সালে বিদ্রোহকে কি জাতীয় বিদ্রোহ বলা হয় যায় বা সামন্ততান্ত্রিক বিদ্রোহ বলা যায় কি? ভালো করে পড়বে। পরের প্রশ্ন 16 দাগের প্রশ্ন, 1857 সালে সিপাহী বিদ্রোহ শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব লেখো। 1857 সালে সিপাহী বিদ্রোহের শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব আলোচনা করো। 17 দাগের প্রশ্ন, তিতুমিরের ওহাবি আন্দোলনের ভূমিকা, বারাসাত বিদ্রোহ কি? তিতুমিরের ওহাবি আন্দোলনের ভূমিকা কি এবং বারাসাত বিদ্রোহ, খুব ভালো করে পড়বে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো তারপরে প্রশ্ন কি বলেছে, মহারানীর ঘোষণাপত্র, মহারানীর ঘোষণাপত্র ভালো করে পড়বে। হিন্দু মেলার ভূমিকা পড়বে। 20 দাগের প্রশ্ন থেকে সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, ফলাফল বৈশিষ্ট্য, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, খুব ইম্পর্টেন্ট। এইখান থেকে কিন্তু পরীক্ষা আসতে পারে, এখান থেকে কিন্তু পরীক্ষা আসতে পারে। সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ আর সন্ন্যাসী ফকির বিদ্রোহ, এর ভিতর থেকে কিন্তু একটা আসার চান্স খুবই বেশি আছে। ভয়ের কোনো কারণ নেই, SB academic center তোমাদের সঙ্গে আছে, তোমাদের পাশে থাকবে। ভারত মাতার চিত্রটা ভালো করে পড়ে যাবে, ভারত মাতার চিত্র, নীল বিদ্রোহের কারণ খুব ইম্পর্টেন্ট কোশ্চেন বলে আমি মনে করি। এবার দেখো 4.3 থেকে যে প্রশ্নগুলো আসবে, 4.3 থেকে এখান থেকে দুটো প্রশ্ন আসবে, একটা লিখতে হবে। এটা 4-এও আসতে পারে, 8-এও আসতে পারে, 2-এও আসতে পারে, 1-এও আসতে পারে। বাংলা মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের ভূমিকা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং বিজ্ঞান কলেজে তোমরা জানো মহেন্দ্রলাল সরকারের বিটিআই, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, তোমরা জানো এখান থেকে কিন্তু সিভি রমন কিন্তু নোবেল প্রাইজ পেয়েছিলেন। ভারত ছাড়ো আন্দোলনের ছাত্র সমাজের ভূমিকা, এবং এটা থেকে তোমরা একটা কোশ্চেন কমন পাবে। যদি এটা 4.4-এ আসে তাও আমি এখানে দিয়ে দিয়েছি 26-এ। জুনাগড় রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়, কাশ্মীর সমস্যা, হায়দ্রাবাদ সমস্যা এবং তার সঙ্গে উদ্বাস্তু সমস্যা, ঠিক আছে। এখান থেকে এই প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু আসার চান্স খুব বেশি আছে। আমি একটা জিনিস তোমাদের বলতে পারি যে ভয়ের কোনো কারণ নেই, SB academic center সবসময় জন্য তোমাদের পাশে থাকবে। SB academic center সবসময় জন্য তোমাদের পাশে, আপদে বিপদে সুখে দুঃখে থাকবে। আমরা সবসময় যেন চেষ্টা করি যাতে ছেলেমেয়েরা সাজেশানটা ভালো করে বুঝতে পারে এবং কোনগুলো ইম্পর্টেন্ট সেটা ভালো করে অ্যানালাইজ করতে পারে। বারদৌলি সত্যাগ্রহ সম্পর্কে আলোচনা করো, এক আন্দোলনটা ভালো করে পড়বে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিকদের ভূমিকা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কিসের ভূমিকা? শ্রমিকদের ভূমিকা। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন বলে আমি মনে করি। দেখতেই পারছো খুব সুন্দর করে তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছি। এবং তার সঙ্গে দেখো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিকদের ভূমিকা, ছাপাখানা, ছাপা বইয়ের সঙ্গে গঙ্গা কিশোর, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্কে, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক কী? একটি জায়গায় প্রশ্ন, আইন অমান্য আন্দোলনের কৃষক শ্রেণীর ভূমিকা, আইন অমান্য আন্দোলনের কিসের ভূমিকা? কৃষক শ্রেণীর ভূমিকা। পরের প্রশ্ন, বিশ্বভারতী চিন্তাধারা ভাবনা, বিশ্বভারতী রবীন্দ্রনাথের চিন্তা ভাবনা ধারণা, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পরের প্রশ্ন, শ্রীরামপুর মিশন প্রেস, ভালো করে পড়বে শ্রীরামপুর মিশন প্রেস এবং উপেন্দ্র কিশোর এর ছাপাখানা বিকাশের ভূমিকা, উপেন্দ্র কিশোর। দেখতে পাচ্ছ খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অর্থাৎ যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং যে যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার চান্স আছে সেগুলো আলোচনা করছি। ভিডিও লাস্টের দিকে আরও বলে দেবো কোনগুলো important. Works and present party, এইটা দলিত আন্দোলনটা খুব ইম্পর্টেন্ট আছে। এবং তার সঙ্গে দেখো তোমরা সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্সের ভূমিকা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা, মাস্টারদা সূর্য সেন সম্পর্কে যা জানো লেখো, এবং উদ্বাস্তু সমস্যা নমশূদ্র আন্দোলন, উদ্বাস্তু সমস্যা নমশূদ্র আন্দোলন। তো দেখো এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তোমাদের আমি তুলে ধরেছি, তোমাদের আমি বলে বলে দিচ্ছি কী কী লাস্টে ভিডিও লাস্টের দিকে একদম লাস্ট মিনিট সাজেশান 2026 যেগুলো আসতে পারে, একদম লাস্ট মিনিট সাজেশান 2026। তোমরা এখান থেকে পড়বে নমশূদ্র আন্দোলন, উদ্বাস্তু সমস্যা, বঙ্গভঙ্গ আন্দোলন নারীদের ভূমিকা। আমি বলে দেবো যেটা ইম্পর্টেন্ট, হাই কোয়ালিটি ইম্পর্টেন্ট, তোমাকে বলে দেবো কোনটা আসবে। এবং তার সঙ্গে তোমরা এই দলিত আন্দোলন এটা দেখে এটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পড়ে যাবে এবং রবীন্দ্রনাথের প্রকৃতির মাঝে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা প্রকৃতির মাঝে যে শিক্ষা ব্যবস্থা আছে, ঠিক আছে, ওটা ভালো করে পড়বে এবং রবীন্দ্রনাথের চিন্তা ভাবনাটা ভালো করে পড়বে। ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক, তারপরে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন সম্পর্কে কী জানো তোমরা, বারদৌলি সত্যাগ্রহ সর্দার বল্লভভাই প্যাটেলটা ভালো করে পড়ে যাবে এখান থেকে। এবং এখান থেকে 26-এ তোমরা জুনাগড় রাজ্যটি, জুনাগড়, কাশ্মীর, হায়দ্রাবাদ, এখান থেকে একটা পরীক্ষাকে কিন্তু দেওয়ার চান্স খুব বেশি আছে, খুব বেশি। এটা দেখে যাবে একটু, এটাও দেখে যাবে।
নীল বিদ্রোহ ইম্পর্টেন্ট, হ্যাঁ এখান থেকে একটা দেওয়ার চান্স, ঠিক আছে। এই যে এই দুটো খুবই গুরুত্বপূর্ণ, সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ। নীল বিদ্রোহ কারণটা একটু দেখে যাবে, বৈশিষ্ট্য, নেতাদের নাম, এগুলো সবই দেখা উচিত। এবং এটা দেখা যাবে, এটা ইম্পর্টেন্ট আছে, এটা ইম্পর্টেন্ট আছে, এই এখান থেকে একটা দেওয়ার চান্স খুব বেশি আছে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? এবার তোমরা দেখো, এখান থেকে তোমরা পড়বে নারী শিক্ষা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, নারী শিক্ষা ও বিস্তারে ও বিধবা বিবাহ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, ঠিক আছে। এই কোশ্চেনটা হুতুম প্যাঁচার নকশাটা দেখে যাবে, বেতনটা দেখে যাবে, শ্রীরামকৃষ্ণ সর্বধর্ম সমন্বয়ের আদর্শ, নীলদর্পণ নাটক, বাংলা সমাজ চরিত্র, এটা দেখে যাবে, গ্রামবার্তা দেখে যাবে, এবং এটা রাজা রামমোহন রায়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়েছি কিন্তু, বহুত ইম্পর্টেন্ট প্রশ্ন, বহুতই ভালো প্রশ্ন, উডের ডেসপ্যাচ। তাহলে এই হলো তোমাদের কিন্তু সম্পূর্ণ সাজেশন 2026 সালের। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এই সাপোর্টই ভালোবাসা SB academic center সবসময় জন্য গ্রহণ করবে। এই সাপোর্ট, এই ভালোবাসা SB academic center সবসময় জন্য তোমাদের সঙ্গে থাকবে। আমি মনে করি আমাদের ছাত্রছাত্রীরা SB academic সেন্টারের সঙ্গে যুক্ত থেকে SB academic সেন্টারকে সাপোর্ট করবে এবং তাদের সাপোর্ট আমি পাবো, এটা আমার দৃঢ় বিশ্বাস আছে। বাই টাটা, সবাই ভালো থাকবে আর চ্যানেলটাকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আশা করি ছাত্রছাত্রীরা সবাই যুক্ত থাকবে। বাই টাটা, সবাই ভালো থাকবে।